আসসালামু আলাইকুম। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর কিন্তু অফিস সহায়ক পদের পরীক্ষার সময়সূচি প্রকাশ পেয়েছে কিছুক্ষণ আগে। পরীক্ষার্থীদের অনেকের মনে কিন্তু প্রশ্ন, পরীক্ষা কী ধরনের হবে, অর্থাৎ লিখিত না এমসিকিউ, সেই বিষয়ে কিন্তু আপনাদের বিস্তারিত জানাবো। তার আগে আপনাদের পরীক্ষার যে এসএমএসটি এসেছে সেই সম্পর্কে একটু বুঝিয়ে বলি। দেওয়া আছে দেখুন, অফিস সহায়ক পদের প্রাথমিক বাছাই পরীক্ষা আগামী 21/6/2025 খ্রিস্টাব্দ তারিখ শনিবার বিকাল 3 ঘটিকায় অনুষ্ঠিত হবে। পরীক্ষা শুরুর কমপক্ষে 1 ঘন্টা পূর্বে পরীক্ষাকক্ষে আবশ্যিকভাবে উপস্থিত থাকতে হবে। পরীক্ষা কেন্দ্রের নাম ও এ সংক্রান্ত অন্যান্য নির্দেশিকা সহ প্রবেশপত্র www.ansarvdp.gov.bd website থেকে আগামী 15/6/2025 খ্রিস্টাব্দ হতে ডাউনলোড করার জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ আপনাদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে 21 তারিখ জুন মাসের এবং আপনারা কিন্তু 15 তারিখ থেকে কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। আর এখানে কিন্তু উল্লেখ করে বলাই হয়েছে যে আপনাদের প্রাথমিক বাছাই হবে, অর্থাৎ আপনাদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। 3টা থেকে 4টা পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং 1 ঘন্টা এমসিকিউ পরীক্ষা হবে, 70টা এমসিকিউ থাকবে। তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন এবং আপনাদের কিন্তু চাইলে আপনারা হচ্ছে 9-10-এর যে 6, 7, 8, 9, 10-এর যে গ্রামার বই সেগুলো ভালোভাবে দেখতে পারেন, সেখান থেকে কিন্তু অনেক প্রশ্নই কমন আসে। আর পরীক্ষার যে টপিক থেকে প্রশ্ন বেশি আসে সেই টপিকের উপর আমি অবশ্যই একটি সাজেশন আপনাদের দিব। তাই আপনারা যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি কিন্তু শীঘ্রই ভিডিওটি প্রকাশ করব, যেহেতু আপনাদের পরীক্ষার সময় আর বেশি নেই। আর হচ্ছে আপনারা কিন্তু 15 তারিখের পর থেকে চেষ্টা করবেন এডমিট কার্ডটি ডাউনলোড করে রাখতে, অনেক সময় প্রবলেম হয়।